নলদিঘী মাটিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরল, দিনাজপুর। বিদ্যালয়টি বিরল উপজেলা থেকে দশ কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। দুই হাজার নয় সাল থেকে অদ্যাবধি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতির হার প্রায় শতভাগ এবং শিক্ষার্থীরা বেশ মেধাসম্পন্ন। কিন্তু কিছু কিছু পরিবার আছে যেখান থেকে ক্রমাগতভাবে ক্ষীণমেধা সম্পন্ন শিক্ষার্থীরা আসছে এবং তারা শিক্ষার কাঙ্ক্ষিত যোগ্যতাগুলো অর্জন করতে পারছে না। কোনো রকমই প্রাথমিক চক্র সম্পন্ন করার পর তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা মাধ্যমিকে গিয়ে আর পড়াশোনা করছে না। বিষয়টি বেশ ভাবিয়ে তোলে। এই বিষয়টি কী কারণে ঘটছে এটা জানার জন্য সেই সমস্ত শিক্ষার্থীদের তালিকা তৈরি করে তাদের বাড়িতে যাই। গিয়ে দেখা যায় এই সমস্ত শিক্ষার্থীর অভিভাবকরাও ক্ষীণমেধা সম্পন্ন এবং চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। তারা সকালবেলা কাজের সন্ধানে বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে। সন্তানটি কী খাচ্ছে, কী করছে এই খোঁজ নেওয়ার সময় তাদের থাকে না। তারা শুধু জানে তার সন্তানটি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। বিষয়টি নিয়ে অনেকের সঙ্গে আলাপ করি, বিশেষ করে যারা শিক্ষা বিশেষজ্ঞ তাদের সঙ্গে, ডাক্তারের পরামর্শ নিই। তারা জানায় যে আসলে বিষয়টি হেরিডিটারি, বাবা মারা ক্ষীণমেধা সম্পন্ন হওয়ার কারণে তাদের সন্তানরাও ক্ষীণমেধা সম্পন্ন হচ্ছে। তবে এটা চেঞ্জ একটা আসতে পারে যদি তাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করা যায়, অর্থাৎ তাদের পুষ্টিকর খাদ্য দিতে হবে। বিষয়টি আসলে অনেক জটিল, আমার পক্ষে তো সকল শিক্ষার্থীর পক্ষে পুষ্টিকর খাদ্য দেওয়া সম্ভব নয়। তাই বিষয়টি নিয়ে প্রথমেই আমি আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং আমার স্টাফদের সঙ্গে একটি স্টাফ মিটিং করি এবং তাদের জানাই যে এই সমস্ত শিক্ষার্থীদের যদি আমরা মাসে একদিন বা দুই দিন পুষ্টিকর খাবার দিতে পারি তাহলে কেমন হয়। বিষয়টিকে তারা স্বাগত জানায় এবং পরবর্তী অভিভাবকদের সঙ্গে কথা বলার জন্য আমাকে বলেন। ফলে আমি অনেক অভিভাবকের বাসায় হোম ভিজিটে গেলাম এবং মাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তারা বেশ ভালো সাড়া দিল এবং প্রত্যেকটি পাটায় একটি করে উঠান বৈঠক করলাম এবং সবশেষে যে কাজটি করলাম, একটি মা সমাবেশ ডাকলাম এবং এই মা সমাবেশেই সিদ্ধান্ত হলো যে আমরা পাক্ষিক ভিত্তিতে অর্থাৎ মাসে দুই দিন শিক্ষার্থীদের জন্য খিচুড়ির আয়োজন করব এবং এর সমস্ত ব্যয়ভার অভিভাবকরাই বহন করবেন। অর্থাৎ তারা জানালেন যে তাদের বাসায় চাল আছে, ডাল আছে, কোনো সমস্যা নেই। তারা প্রত্যেক শিক্ষার্থীর জন্য দুশো গ্রাম চাল, এক মুষ্টি ডাল দেবেন এবং সবজি এবং অন্যান্য মশলা ক্রয় করার জন্য দশ টাকা করে দেবেন। ঠিক তাই হলো। অভিভাবকরা তাদের সন্তানদের জন্য দুশো গ্রাম চাল, এক মুষ্টি ডাল এবং দশ টাকা করে দিয়ে পাঠালেন।
আমরা মিড ডে মিল চালু করলাম। সে সঙ্গে সিদ্ধান্ত নিলাম যে যেদিন মিড ডে মিল থাকবে সেদিন শিক্ষকরা বাড়ি থেকে কোনো খাওয়া নিয়ে আসবেন না, অর্থাৎ শিক্ষার্থীদের জন্য যেই খিচুড়ি রান্না হবে তারা সেটা খাবেন এবং একশো টাকা করে চাঁদা দেবেন। আমরা প্রত্যেক পাখিকে একজন করে ডোনার খুঁজতে শুরু করলাম, অর্থাৎ যিনি প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটি করে ডিম ডোনেট করবেন। দেখা গেল প্রত্যেক পাক্ষিক মিড ডে মিলে একজন করে ডোনার খুঁজে পাওয়া গেলো, যিনি বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর জন্য একটি করে ডিম ডোনেট করেন। যেবারে কোনো ডোনার খুঁজে পাওয়া যায় না, সেবারে শিক্ষকরা নিজেরাই নিজে থেকেই অত্যন্ত উৎফুল্লতার সঙ্গে ডিমটি ডোনেট করেন এবং যেদিন মিড ডে মিল থাকে সেদিন সংশ্লিষ্ট ক্লাস্টারের উপজেলা শিক্ষা অফিসার উপস্থিত থেকে মিড ডে মিলটা তদারকি করেন এবং শিক্ষার্থীদের মাঝে মাঝে খাদ্যও পরিবেশন করেন এবং তাদের খাওয়ার খোঁজখবর নেন। দেখা যায় এতে করে শিক্ষার্থীদের উপস্থিতির হার তো বেড়ে গেলই, তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠলো, একসঙ্গে খাওয়া, একসঙ্গে বসা, এবং তার বিষয়টি খুব এনজয় করতে লাগলো। আমাদের খুব ভালো লাগলো যে আমরা এরকম একটা মিড ডে মিলের আয়োজন করতে পেরেছি। যদি এটা প্রতিদিন করতে পারতাম খুবই ভালো লাগতো, সেটা সম্ভব নয়, তবে ইচ্ছা আছে যে এই মিড ডে মিলটি সাপ্তাহিকভাবে করা যায় কি না। এই কার্যক্রমটি আমাদের বিদ্যালয়ে বর্তমানে চলমান আছে এবং আশা রাখছি এটা চলমান থাকবে। বিরল উপজেলার আরও দু চারটি বিদ্যালয়ে এই পাক্ষিক মিড ডে মিল চালু আছে। সবাইকে ধন্যবাদ।